আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায় দুর্দান্ত স্বাদের ফ্রাইড রাইস। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিকেন নিয়েছি আর দিয়ে দিলাম সেখানে সয়া সস, ওয়েস্টার সস। আমি চিকেনগুলোকে কিন্তু ভিনেগার দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আগেই কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়েছি এখানে। এখানে অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, সরি। আর নিয়ে নিয়েছি এইভাবে ছোট ছোট চিংড়ি মাছ। একটি পাত্রে প্রথমে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আদা রসুন কুচি দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে এই ফ্রাইড রাইসে। এখন এগুলোকে ভালো করে ভেজে তারপরে দিয়ে দিব চিকেনগুলো। আগে ম্যারিনেট করে রেখেছিলাম যে সেই চিকেনগুলো। এখন এটাকে ভালো করে ভাজতে হবে সেই চিংড়ি মাছ সহ দিয়ে। এই দেখুন, এভাবে ভালো করে ভেজে নেবেন। এখানে কিন্তু সসগুলি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। অনেকে টেস্টিং সল্ট ব্যবহার করে, আমি ব্যবহার করলাম না, ঘরোয়া রান্না সেজন্য। সসের মধ্যে অনেক কিছুই থাকে, সেজন্য আমি আর টেস্টিং সল্ট ব্যবহার করলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। পদ্ধতি কিন্তু খুবই সহজ। আমরা এগুলি ঘরেই আমাদের থাকে বেশিরভাগ। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন দিয়ে দিলাম গাজর কুচি, বাঁধাকপি আর ফুলকপি কুচি। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। কমেন্টে জানাবেন কেমন হলো। এখন সবগুলো ভেজিটেবল একসাথে আমি নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো দেখেন পানি উঠেছে, এই পানিটা শুকাতে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে এটা নিচে দিয়ে লেগে যাবে, তখন গন্ধটা অন্যরকম আসবে, ভালো লাগবে না। এখন আরেকটি প্যানে আমি দিয়ে দিলাম তিনটা ডিম। আমি ডিম তিনটা ডিম ফেটে এভাবে হ্যাঁ ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবেই ভাজতে। ডিমটা তাড়াতাড়ি ভেজে নেবেন যাতে শক্ত না হয়। শক্ত হয়ে গেলে ডিম খেতে ভালো লাগে না।
রাইসের মধ্যে ডিম ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। ফ্রাইড রাইসে যা যা উপকরণ দিয়েছি আপনারা সেভাবেই দিবেন, দেখবেন খুবই ভালো লাগবে, রেস্টুরেন্টের স্বাদ পাবেন ঘরে বসেই। এই তো দেখুন আমি ভাজি করে নিয়েছি ডিমটাকে। এখন এই সবজিটার মধ্যে দিয়ে দেব ভাতগুলি। আমি এখানে আগে থেকেই ভাতগুলি রান্না করে রেখেছি, যেহেতু সবাই আমরা ভাত রান্না করতে পারি সেজন্য আর দেখালাম না। এই দেখুন আমি কাঁচামরিচ কুচি করে দিয়েছি বেশ কিছু পরিমাণ। এখানে অবশ্যই চেষ্টা করবেন কাঁচামরিচটা দেওয়ার জন্য, কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে আশি পার্সেন্ট কুক করে নেবেন এই ভাতটাকে, তাহলে ঝরঝরা হবে, খেতেও খুব ভালো লাগবে, একটার সাথে আর একটা লাগবে না। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি আর কি এটা। এখন তো শীতকাল, অ্যাভেলেবেল পেঁয়াজ পেঁয়াজ পাতা পাওয়া যায়। এখন ভালো করে মিশালেই হয়ে যাবে আমাদের রাইস। দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমটা, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে এই ভাতটাকে ভালো করে ভাজবেন, তাহলেই অথেন্টিক স্বাদটা পাবেন। এই তো দেখেন হয়ে গেছে আমার। এই দেখুন আমি পরিবেশন করে রেখেছি। কেমন লাগলো আমার এই রান্নাটা সবাই জানাবেন। ধৈর্য সহকারে দেখাতে ধন্যবাদ।